এই মুহূর্তে আছি আমরা যদুনাথ, পিছনে ডাকালিগঞ্জ, চারিদিকে ফসলের আবাদ এবং এই যে ছোট্ট একটি কাঠের ব্রিজ এবং এখানে একটা গাছ রয়েছে। জানি না গাছটা কিসের, তবে গাছটার ছায়া অনেক ভালো। আমরা এখন ধান ক্ষেতের মাঝে আছি, যদিও এটা ডিসেম্বর মাস, সকালে অনেক শীত এবং রাতেও অনেক শীত, কুয়াশা পড়ে। এরপরও রোদ উঠিয়েছে এবং পরিবেশটা অনেক শান্ত। ডাকালিগঞ্জ আসছি আমি মাসির বাড়িতে। এখানে আমার দুইটা মাসি থাকে, একটা ডাকালিগঞ্জ বাজার যাওয়ার আগে এবং আর একটা শৈলমারি দেওয়ানি পাড়ার ওইদিকে। তো এখানের পরিবেশটা অনেক ভালো।